আমাদের যে হিন্দু ধর্মের সনাতন যে ধর্ম, সেই ধর্মে নাম কীর্তনকে আগে নিয়ে যাওয়ার জন্য বা সনাতন ধর্মকে প্রচার করার জন্য বা আগে বাড়াবার জন্য। ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব। এই চলে এসেছি আজকে আমাদের আড্ডাখানায়। তো আমরা আমাদের গ্রামের সবচেয়ে প্রিয় জায়গা, আমরা এখানে ছোট থেকেই আড্ডা মারি। তো সেই আড্ডাখানা থেকেই আজকে আমাদের রাঙামাটি গান যে চ্যানেল, সেই চ্যানেলের সদস্য বা বন্ধু সবাই মিলে এসেছি। এখানে আমরা একটি গান করব, সবার সূত্রে সবাই বলছে সেই আড্ডাখানা থেকেই, সেই স্মৃতিসূত্রে আমরা এখানে একটা গান আজকে আপনাদের করে শোনাবো। সঙ্গে বাজনায় সঙ্গত করছেন সুদীপ মাল, আমার ভাই। তার সঙ্গে গানের সঙ্গত করছেন পথিক মার্জিত, সুমন মার্জিত, শুভ মার্জিত এবং আমার রাঙামাটি গানের চ্যানেল পক্ষ থেকে সদস্যগণ সবাই। এবং আমাদের যে গান বা আমাদের যে দৃশ্য ফুটিয়ে তুলছেন পেছনে থাকা যে ক্যামেরাম্যান, সে আমারই ভাই সুমিত। নাম কীর্তন করি বা নগর ভ্রমণের জন্য বাইরে যাই, সেই উদ্দেশ্যে আমার প্রিয় বন্ধুরা বলে সেই গান একটা করে দেখাতে, তাই আজকে আমরা সেই গানই করছি। তো আমাদের শেষের দিনের সম্পদ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে মহানাম, এই মহানামকে উদ্দেশ্য করে আমরা একটি গান আপনাদের সামনে তুলে ধরছি। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম করো। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম করো। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম করো। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম করো। আর নাম ভজ নাম জপ নাম কর সার, কলি যুগে নাম ছাড়া গতি নাহি আর। নাম ভজ নাম জপ নাম কর সার, কলি যুগে নাম ছাড়া গতি নাহি আর। নাম ভজ নাম জপ নাম কর সার, কলি যুগে নাম ছাড়া গতি নাহি আর। নাম ভজ নাম জপ নাম কর সার, কলি যুগে নাম ছাড়া গতি নাহি আর। বলো কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম করো। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম করো। আর বীচের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যায় দেখা, নামের মধ্যে নামই আছে, মনের মধ্যে আঁকা। বীচের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যায় দেখা, নামের মধ্যে নামই আছে, মনের মধ্যে আঁকা। আর বীচের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যায় দেখা, নামের মধ্যে নামই আছে, মনের মধ্যে আঁকা। বীজের মধ্যে বৃক্ষ আছে, চোখে না যায় দেখা, নামের মধ্যে নামই আছে, মনের মধ্যে আঁকা। বলো কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম করো। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি নাম করো। আমাদের কলিযুগের সনাতন ধর্মের যেসব গান আমরা আপনাদের সামনে নিয়ে আসছি, সেই গানকে আগে নিয়ে যাওয়ার জন্য বা সনাতন ধর্মের প্রচারকে আগে বাড়াবার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন বা লাইক করুন। এটুকু আপনাদের কাছে আমার করজোড়ে।